হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চিড়া ও মুড়ি এই দুটি দিয়ে সহজ দুইটি রেসিপি করে দেখাবো। আশা করি আপনারা অনেক এনজয় করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিতে হবে। কড়াইটি গরম হয়ে আসলে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। এখানে আমি অল্প পরিমাণ চিনি ও মুড়ি দিয়ে করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো চিনিটাকে জাল দিতে দিতে এরকম একটা কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তবে চুলার আঁচটা একেবারেই লো হিটে রাখতে হবে, নয়তো চিনিটা পুড়ে যাবে। এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে। আর যখন এরকম একতার হয়ে যাবে তখনই বুঝতে হবে আমাদের শিরাটা রেডি হয়ে গেছে। এর থেকে আর বেশি জাল দেওয়ার দরকার নেই। আর এই পর্যায়ে এসে দিয়ে দেব কালো জিরা, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দেব মুড়ি। মুড়ি দিয়ে সাথে সাথে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা খুব দ্রুত করতে হবে। আর খেয়াল রাখবেন যেন কড়াইয়ের সাথে লেগে না যায়। তো কড়াই থেকে নামানোর পরে এরকম একটা প্লেট বা ট্রেতে আপনারা তেল বা বাটার ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু জিনিসটা খুব ইজিলি উঠে আসবে। আর এই জিনিসটা গরম থাকা অবস্থায় করতে হবে, এরকম চেপে চেপে এই জিনিসটাকে সেট করে দিতে হবে। সাধারণত আমরা সুজির বা বুটের হালুয়া যেভাবে সেট করে থাকি সেম প্রসেসে এই কাজটি করা হয়েছে। তো আমরা কিন্তু মুড়ির মোয়া যেটা খেয়ে থাকি সব সময় যে গোল আকৃতির হয়, এখানে আমি গোল করে নিই, আমি কোনাকুনি শেপ করে কেটে নিয়েছি। আর এখন দিয়ে দিব আবারও কিছু কালো জিরা, এটা আসলে অপশনাল, জাস্ট দেখার সৌন্দর্য। এছাড়াও কিন্তু কালো জিরা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আর এটা যদি আমরা খাবারের সাথে এভাবে ব্যবহার করি তাহলে কিন্তু এটা আমাদের জন্য ভালো। তো এভাবে আমি কোনাকুনি শেপ করে কেটে নিব, আপনারা চাইলে স্কোয়ার শেপও করতে পারেন। এই কাটার কাজটা কিন্তু গরম থাকা অবস্থায় করতে হবে, ঠান্ডা হলে এই জিনিসটা জমাট বেঁধে শক্ত হয়ে যাবে, তখন আর এভাবে কাটা যাবে না। আর জিনিসটা এভাবে কেটে দেওয়ার কারণে কিন্তু দেখতেও একটু অন্যরকম লেগেছে। চিনি আর মুড়ি কিন্তু আমাদের ঘরে সবসময় থাকে, তো এভাবে বানিয়ে আপনারা বক্সে ভরে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। বিকেলের হালকা নাস্তা হিসেবেও এটা রাখতে পারেন। অনেক সময় বাচ্চারা অনেক ডেজার্ট আইটেম বা মিষ্টি কিছু খেতে চায়, তখন কিন্তু খুব কম সময়েই বাচ্চাদেরকে এটা আপনারা তৈরি করে দিতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনারাও চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন।
আর আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক রান্নার ভিডিও আছে, যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটিকে ঘুরে দেখে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে চুলাতে একটি কড়াই বসিয়ে দিব। কড়াইটি গরম হয়ে আসলে দিয়ে দিব চিড়া। আমি এখানে 2 কাপ পরিমাণ চিড়া ইউজ করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। চিড়া দেওয়ার পরে এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা একেবারে লো হিটে রাখতে হবে, নয়তো পুড়ে যাবে। আর চিড়াটা অনবরতই ভাজতে থাকতে হবে। এভাবে নেড়ে চেড়ে সুন্দর একটি কালার আসা পর্যন্ত চিড়াটাকে ভেজে নিব। ভাজতে ভাজতে যখন চিড়ার কালারগুলি চেঞ্জ হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামানোর পরে এরকম একটি প্লেটে ঠান্ডা হতে দিব কিছু সময়ের জন্য। এখন সেই কড়াইতে দিয়ে দিব গুড়। আমি এখানে গুড় ও চিনি দুটোই ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো একটি দিয়েও কিন্তু এই মোয়াটা বানাতে পারেন, এটা অবশ্যই আপনাদের ইচ্ছা। তবে আমি এখানে দুটোই ব্যবহার করেছি। গুড় ও চিনি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এভাবে মিশিয়ে নিতে হবে। নেড়েচেড়ে এভাবে রান্না করতে করতে যখন চিনি ও গুড় দুটোই গলে যাবে তখন একতার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই কাজটা অবশ্যই লো হিটে রেখে করবেন। মোয়া, chirer moa বলেন বা মুড়ির মোয়া যেটাই বানান না কেন, আপনারা সেই ক্ষেত্রে চুলার আঁচটা একেবারে লো হিটে রেখে করবেন, নয়তো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এভাবে আপনারা হাতের সাহায্যে চেক করে নেবেন। যখন একতার হয়ে যাবে তখনই কিন্তু শিরাটা রেডি। আর এই পর্যায়ে এসে দিয়ে দিব কিছু কুচি করা বাদাম। বাদাম দিয়ে ভালোভাবে এটার সাথে নেড়েচেড়ে মিক্স করে নিব। এখন দিয়ে দিব চিড়া। চিড়া দিয়ে ভালোভাবে সব কিছু একসাথে এখন নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব কিছু সামান্য পরিমাণে কালো জিরা। আমি এটা আগেও বলেছি, এটা অবশ্যই অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন বা খেতে না চান তাহলে সেটা নাও দিতে পারেন। আমার মোয়াটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিব।
তো এই কাজটা কিন্তু গরম অবস্থায় করতে হবে। আপনার হাতের সাহায্যে এভাবে গোল গোল বলের শেপ দিয়ে দিবেন। এটা আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন। এভাবে করে আমি বাকি সবগুলি মোয়া এখন বানিয়ে নিব। দেখলেন তো কিভাবে খুব সহজে ঘরে থাকা জিনিস দিয়ে সুন্দর দুটি রেসিপি আমি আপনাদেরকে করে দেখালাম। আশা করি আমার আজকের রেসিপিগুলি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।